এই উপরে তিনটে আছে লাভবার্ড, আর এই মাঝখানে ফাঁকা, এখানে ছিল বৈদ্যকি, এগুলো ছিল বৈদ্যকি, এই জাভা আর জাভা। এই বুদ্ধিগুলোকে এই পাশে নিয়ে এসেছি, দেখতে ভালো লাগে। সে বুদ্ধি আছে, দেখো একটা বৈদ্যকি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, পাঁচ পেয়ার বৈদ্যকি আছে। বৈদ্যকি একদিকে নিয়ে এসেছি তাদের সুবিধা ওদের এক প্রজাতি। শুধু ওই কোণে আর নিচের কোণের ভিতরে বাচ্চা আছে, বাচ্চা বাইরে বেরিয়ে এসছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আমি বলবো
হ্যালো বন্ধুরা, welcome back to channel PARROT SUBRATA. আর প্রচণ্ড গরম পড়েছে, 42 ডিগ্রি তাপমাত্রা, 40 ডিগ্রি তাপমাত্রা আমাদের হুগলি জেলায়। আর পাখিকে দিয়েছি কলমি শাক দিয়েছি খেতে, গরমে শাক খাওয়া ভালো। আর এইটা তোমার হলো প্রতি ঘন্টায় ঘন্টায় 2 ঘন্টা পর পর এই যে জলের স্প্রেটা ওদের গাটা ভিজিয়ে দিতে হবে, তাতে ওদের যে পাখি যেটা হয় রোগটা হলো সানস্ট্রোক, মানে গরমে ওরা মারা যায়, হার্ট অ্যাটাক করে, এটা হবে না। আর শাক, কলমি শাক সব পাখি খায় ভালো। দেখো যারা খাচ্ছে হচ্ছে লাভবার্ড, এরা ভিডিও করে এরা ভাও বাড়ে। আর কলমি শাক খাওয়া ভালো গরমের পক্ষে।
বলে দিলাম কিন্তু
এই দেখো, আর ঈশান এসছে, আর ঈশান বলছে এই যে পাখিগুলো বলছে বাইরে ছাড়তে বাইরে,
আমি এবার কি করে টালতে, হ্যাঁ
হ্যাঁ খাচ্ছে এরা। আর এদের বাচ্চা আছে একটা,
দেখাবো বলতে পারতো না।
দেখাবো পাখি। আচ্ছা
হ্যাঁ একজন কমেন্ট করবে, কমেন্ট আর কেন? ভয় তো পেয়ে গেলাম। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তাহলে
আসো। আর কই পাখি?
বন্ধ করো। ওই একটা
আর কোথায়?
একটা।
ওই যে উড়ে বেড়াচ্ছে।
এই তোর গাড়ি উড়ে বেড়ায় বাবা, এই গাড়ি উড়ে বেড়ায়, ওরা পতন চলছে।
আর এই যে মেঝেটা পুরো পরিষ্কার করা আছে ফিনাইল দিয়ে।
এ এ আসছে না কেন?
আর ওই দেখো, না ওকে নিয়ে আসতে হবে,
এ বলো, সেজন্য একা একা আসতে পারবে না।
এই বড় সাইজ। না,
এইও টানবে, এই উল্টে পড়বে। ওরা দুজন টোটো,
ছোট বসো।
এত টোটো,
হুম হুম
ওরাও দেয় না, এটা তো আদাও দেয় না।
দেখো কি করছে ফোনে।